সানভিকে রেখে আমরা গেছি সানভি জন্মদিনে ইনভাইট করতে, আর আজকেও যাচ্ছি সানভিকে রেখে। প্রত্যেক দিনই এখন আমাদের বেরোতে হচ্ছে, তাই না মাম্মাম? দেখো মাম্মামের মনটা খারাপ, প্রত্যেক দিন রেখে যাচ্ছি মাম্মামকে। কালকে গেছি সব হয়নি, তাই আজকে আবার যাচ্ছি। আজকে প্রায় সারাটা দিন লাগবে, আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর যাদের বলতে পারবো না, মানে যাদের বাড়ি দূরে তাদের তো ফোনেই বলতে হবে। ওই দেখো মাম্মাম, মাম্মাম ওই দেখো, ওই দেখো, সবাই বলে দাও হাই, হাই বলে দাও, হাই। মাম্মাম কি হচ্ছে? এই যে কান্না করছো কেন? আমি চলে যাবো তাই? না দেখেছো, না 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 না, কান্না করে না, কান্না করে না মাম্মাম, কি হয়েছে? কান্না করে না। চলো আমরা এখন বেরোবো, চলো আমরা এখন বেরোবো। হ্যাঁ মা বেরোবো বলে কান্না করছো, ওই দেখো ওমা কান্না করছে, আমি যাবো বলে কান্না করছো? যাবো না, যাবো না, কান্না করছে। ওরে বাবা কান্না করছে, আমি যাবো বলে তাই। এই দেখো ভয় পায়নি চশমা দেখে।
ভয় পাইছে তোমার চশমা দেখে।
না না কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন এসেছি মিষ্টির দোকানে। অনেক জায়গায় যাবো তো একটু মিষ্টি নিয়ে যেতে হবে, ওই কারণে প্রথমে এসেছি মিষ্টির দোকানে। চলো মিষ্টি নিয়ে নিই। মিষ্টি কিনতে এসে দেখো মিষ্টি খাওয়া আরম্ভ করে দিয়েছে। কি খাচ্ছ চমচম? রসমালাই খাচ্ছ? এই দেখো রসমালাই খাচ্ছে। আমি খাবো না, তুমি খাও। দেখো মিষ্টি দোকানে এসে মিষ্টি দেখে বলছে মিষ্টি খাবে। আর আমরা দেখো এখানে সব মিষ্টি নিয়ে নিয়েছি, এখনই আমরা বেরোবো।
এই দোকান থেকে দেখো আমরা কতগুলো মিষ্টির প্যাকেট কিনলাম। এবার আমরা চললাম আমাদের গন্তব্যস্থলে। প্রায় আধা ঘন্টা লাগলো আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে। বাড়ি আস্তে আস্তে কিন্তু আমাদের অনেকটাই রাত হয়ে গেছিল।
বাজে দুটো, আমাদের তিনবারই মাত্র ইনভাইট হলো, এখনো তিনবারই বাকি আছে। দেখো যাচ্ছি, এখন আছি আমরা অশোকনগর। অশোকনগর থেকে যাবো আমরা হাবড়া। এখনো অনেক টাইম লাগবে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে আমাদের বাড়ি ফিরতে ফিরতে। চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে ইনভাইট করতে। দেখো আমার বান্ধবীর ছেলে, আমার ফোনে গেম আছে কিনা তাই বলছে। গেম আছে আমার ফোনে? গেম আছে? ফোন নিয়ে টানাটানি করছে গেম আছে কিনা। দুষ্টু দুষ্টু, গেম আছে কিনা বলছে। দেখো চুপ করে বসতে বলছে, চুপ করে বসে আছে। নাম কি সবাইকে বলো?
M Y N K Y B I S W S B
হ্যাঁ কেউ কেউ শুনতে পারেনি তোমার নাম কি? নামটা কি বলো? নাম কি বলো?
M A Y A N K Mayank B I S W A S Biswas Mayank Biswas.
Mayank Biswas. ওরে বাবা, দেখেছো তোমাদের নামের স্পেলিংটাও বলে দিল, মায়াঙ্ক বিশ্বাস। খুব সুন্দর নাম তোমার। এই দেখো আমরা এসেছি এখন মুরগি লড়াই দেখতে। আমার বান্ধবীর ছেলে আর বান্ধবীর বর। দেখো
অ্যাটাক করে তো পুরো।
হ্যাঁ দেখেছো? ওরে বাবা, ওরে বাবা কামড়াচ্ছে, ডাকছে কি সুন্দর দেখেছো? হুম, এখন যদি সানভি থাকতো ও কি করতো দেখতে। এসেছি বাড়িতে ইনভাইট করে, এখন বাজে সাড়ে আটটা, সারাটা দিন লেগে গেছে। কারণ প্রায় চার পাঁচ বাড়িতে গেছি, আর এক একজনের বাড়িতে গিয়ে প্রায় এক ঘন্টা টাইম আমাদের লেগে গেছে। মানে যাওয়ার পর একটু বসলাম, গল্প করলাম, তারপর তো ওই বাড়ি থেকে বেরোতে হয়। এই করতে করতে সারাটা দিন লেগে গেল। মামামকে আজকে আনেনি, মামাম রয়েছে মা বাড়িতে, ওকে দুদিন পর আনবো। তিন দিন হয়ে গেছে মা বাড়িতে আছে, এখনো আনিনি, কারণ বাড়িঘর এখনো পরিষ্কার হয়নি, এখনো টাইম লাগবে পরিষ্কার হতে। ভাবলাম যে বাড়িঘর পরিষ্কার হোক, তারপর ওকে বাড়িতে নিয়ে আসবো।